আজকে তোমাদের এমন দুইটা টিপস অ্যান্ড ট্রিক দেখাবো যে টিপস অ্যান্ড ট্রিকগুলো ইউজ করে খুব সহজেই মাটির নিচে যেতে পারবা এবং তোমাদের টিমমেটকে খুব সহজেই রিভাইভ করতে পারবা। আর তোমরা চাইলে এখন রিভাইভ পয়েন্টের নিচে চলে আসতে পারবা। পুরো স্কোয়াড, কোনো সেন্তেনো ক্যারেক্টার লাগবে না, কোনো গ্লোয়াল লাগবে না, ইজিলি কিন্তু তোমরা এই রিভাইভ পয়েন্টের নিচে এসে তোমরা পুরো স্কোয়াড Rank Push করতে পারবা। তো এই টিপস অ্যান্ড ট্রিকগুলো কিভাবে করবা, তো ভিডিওটা স্কিপ না করে ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। তোমাদের একে একে সবগুলা টিপস অ্যান্ড ট্রিকই দেখাই দিব। আর অবশ্যই স্কিপ করে যদি যাও তাহলে কিন্তু মাটির নিচে গিয়ে এলিমেন্ট হয়ে যেতে পারো, তার জন্য সম্পূর্ণ ভিডিওটা দেখেই তারপরে এই টিপস অ্যান্ড ট্রিকটা ট্রাই করবা। তার আগে আরও একটা টিপস অ্যান্ড ট্রিক তুমি দেখে নাও। তো যাই হোক, এখানে যখন তোমরা ঢুকবা, এখানে ঢুকার পর যদি তুমি সেন্তেনো ক্যারেক্টারটা নিয়ে আসো তাহলে কিন্তু ইজিলি আমাদের টিমমেটের মতো করে মাটির নিচে যেতে পারবা। আর আমাদের টিমমেট কিন্তু এই টিপস অ্যান্ড ট্রিকটা আমাদের দেখাই দিচ্ছে। তো যাই হোক, তোমাদেরকেও আমি দেখাই দিই যে কিভাবে তোমরা ঢুকবা। এখানে কিন্তু একে একে সবাই ঢুকে যাইতেছে, কিন্তু আমি ঢুকতে পারি নাই প্রথমবার ট্রাই করে। তো এখন দেখি ঢুকতে পারি নাকি। তো এই বরাবর তোমাদের কিন্তু সেন্তেনো ক্যারেক্টারটা ইউজ করতে হবে, তাহলে কিন্তু মাটির নিচে যেতে পারবা। তো ওইখানে সেন্তেনো ক্যারেক্টারটা ইউজ করে একটু দূরে গিয়ে যদি তুমি সেন্তেনো ক্যারেক্টার আবার ইউজ করো তাহলে কিন্তু তুমি ইজিলি মাটির নিচে চলে আসতে পারবা। তো দেখতেই পারতেছো এখানে আসার কারণটা কি, এখানে আসা কিন্তু তোমরা ইজিলি কিল করতে পারবা যদি এখানে জোনটা পেয়ে যাও। তো দেখতেই পারলা এখান থেকে কিন্তু তোমরা মাথাটা বের করে যদি এনিমিকে ফায়ার করো তাহলে কিন্তু তুমি এলিমেট হবা না। আবার যদি তুমি এখান থেকে পিছনে যাও তাহলে কিন্তু তুমি একদম হাইট হয়ে যাবা, কোনো এনিমি তোমাকে এলিমেট করতে পারবে না। এখন অনেকেই বলতে পারো যে ভাই এখান থেকে গিয়ে পুরো ম্যাপ ঘুরতে পারবো না। ভাই এখান থেকে এই পর্যন্তই তুমি আসবা, যদি বেশি পাকনামি করতে যাও তাহলে কিন্তু এলিমেট হয়ে যাবা। তো এখন তোমাদের দেখাবো কিভাবে সেন্তেনো ক্যারেক্টার ছাড়া, গ্লোয়াল ছাড়া কিভাবে রিভাইভ পয়েন্টের নিচে যাবা এবং তোমাদের টিমমেটকে রিভাইভ করবা। তো এই টিপস অ্যান্ড ট্রিকটা করার জন্য তোমাদের এই গাড়িটা লাগবে, আর অবশ্যই এই লোকেশনে তোমরা গাড়িটা নিয়ে আসবা। আর আমি যেভাবে সেট আপ করতেছি ঠিক এভাবে তোমরা গাড়িটা সেট আপ করে নিবা। আর এই টিপস অ্যান্ড ট্রিকটা করার জন্য তোমাদের অবশ্যই একজন টিমমেটের হেল্প লাগবে। অবশ্যই তোমাদের একজন টিমমেটকে এখানে নিয়ে আসবা, আর এইভাবে কিন্তু গাড়িটা রেখে দিবা। আর একজন ওরাই দেখছো আমার আগেই কিন্তু এটার ভিতরে ঢুকে গেছে, কিভাবে ঢুকলো দেখো তোমরা। তোমার টিমমেটকে বলবা যে গাড়িটা একটু সামনের দিকে নিতে, নেওয়ার পরে তোমরা কি করবা, সামনের দিকে সাঁতরাইতে থাকবা এবং তোমাদের টিমমেটকে বলবা যে গাড়িটা পিছনের দিকে নিয়ে আসতে, তাহলে কিন্তু ইজিলি তোমরা এটার ভিতরে ঢুকে যেতে পারবা। আর এখানে আসার পর কি কি করতে পারবা সেটাও তোমাদেরকে বলে দিছি। তো এখন থেকে কিন্তু তোমাদের আর সেন্তেনো ক্যারেক্টার লাগবে না, কোনো গ্লোয়াল লাগবে না, ইজিলি এটার ভিতরে ঢুকতে পারবা এবং তোমাদের টিমমেটকে রিভাইভ করতে পারবা। তো এই টিপস এন্ড ট্রিকটা যদি তোমাদের কাছে একটু হলেও ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও। 2 নাম্বার টিপস অ্যান্ড ট্রিকটা করে কিন্তু তোমরা ইজিলি মাটির নিচে ঢুকে যেতে পারবা শুধুমাত্র একটা বাইক নিয়ে। আর এই টিপস অ্যান্ড ট্রিকটা তোমরা কিভাবে করবা তো অবশ্যই তোমাদের এই ভিডিওটা দেখতে হবে। তো দেখতেই পাচ্ছ যদি এই লোকেশনে কোনো সময় জোন পড়ে তাহলে কিন্তু ইজিলি এই টিপস অ্যান্ড ট্রিকটা করতে পারবা। আর এই টিপস অ্যান্ড ট্রিকটা করার পর তোমরা মাটির নিচ দিয়ে কত দূর যেতে পারবা, কোথায় গেলে এলিমেট করে দিবে, এইটা নিয়ে যদি ভিডিও দেখতে চাও তাহলে অবশ্যই কমেন্টে জানাই দিও, তাহলে কিন্তু ওইটা নিয়েও তোমাদের জন্য ভিডিও বানাবো। কারণ হচ্ছে এক ভিডিওতে যদি সম্পূর্ণ দেখাইতে চাই তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তোমরা দেখতে চাইবা না।
আর এইরকম নতুন নতুন টিপস অ্যান্ড ট্রিক দেখার জন্য অবশ্যই PaPi GaMeR FF page এবং ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা, তাহলে কিন্তু সবার আগে এই টিপস অ্যান্ড ট্রিকগুলো তোমরাই দেখতে পারবা। তো এই টিপস অ্যান্ড ট্রিকটা করার জন্য মিলের এই লোকেশনে তোমরা চলে আসবা একটা বাইক নিয়ে আর তোমাদের টিমমেটকে নিয়ে। তোমাদের টিমমেটকে বলবা যে বাইকটা ড্রাইভ করতে, তুমি পিছনে বসে থাকবা আর বাইকটা ফুল স্পিডে নিয়ে যখনই ব্রিজের এখানে আসবে তোমাদের টিমমেটকে নেমে যেতে বলবা আর তুমি কিন্তু একদম মাটির নিচে চলে যাবা। মাটির নিচে আসার পর তোমরা বাইক থেকে নেমে যাবা, তারপরে কিন্তু তোমরা চাইলে এখানে বসে বসে Rank Push করতে পারবা। আর এই টিপস অ্যান্ড ট্রিকটা তোমরা তখনই করবা যখন মিলের এই সাইডে জুন পড়বে, তখন কিন্তু এই টিপস অ্যান্ড ট্রিকটা করে তোমরা খুব সহজেই বুইয়া করতে পারবা। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও এরকম নতুন নতুন টিপস অ্যান্ড ট্রিক দেখার জন্য। আর যদি তোমরা এখান থেকে বের হতে চাও তাহলে কিন্তু ইজিলি তোমরা এইদিকে আসলে কিন্তু নদীর এই সাইড দিয়ে তোমরা বের হয়ে যেতে পারবা।